নিউটন যে
হ্যাঁ, প্রামাণিক।
সবগুলা সেলিব্রিটি যখন একসাথে হয়, আমি বাদে।
হ্যাঁ
বাদে মানে স্পেশাল।
হ্যাঁ, স্পেশাল ফর স্পেশাল।
না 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 না, আমি কোনো স্পেশাল না।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো গাইজ, আমরা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে কুষ্টিয়ার ভাইরাল, এই যে মাথার উপরে দেখতে পাচ্ছেন
সারিয়ে নেন, তারপর একটা
হরিপুর ব্রিজ,
হরিপুর ব্রিজের নিচে বসে আছে। যে কোনো মুহূর্তে পড়ে গেলে আমরা শেষ।
উত্তরার মতো।
না না, আমরা ব্রিজের নিচে আছি।
ব্রিজের নিচে আছি। আমাদের সাথে আছেন আমাদের স্পেশাল গেস্ট রিবাস ডেইলি ব্লগ, আমাদের বড় আপু ভাইরাল পার্সন, এবং আছে বন্যা আপু, এবং আছে লাকি অ্যান্ড নাসির, আছে নিউটন ভাই খুলনা থেকে আগত, আছে হ্যালো কুষ্টিয়া 2.0 জান মোহাম্মদ ভাই হরিপুর ব্রিজের ওই পার থেকে আগত,
আমার ভয় ভয় লাগছে। হ্যালো, সব থেকে বড় দীপ ভাইয়া।
আর এই আছে ক্যামেরাম্যান, নতুন ব্লগার।
এটা ক্যামেরাম্যান। আর এই যে আমি। কেমন লাগছে আমাদের অবশ্যই জানাবেন, যদিও একটু কালা কালা, সারাদিন ঘুরেছি।
না না, কেউ জানাবেন না কেমন আছে।
কিছু বলেন
এত কাছ থেকে কিছু
আপনি, কিছু বলেন আপনি, কিছু বলেন।
কিছু
সবাইকে স্বাগতম।
হ্যাঁ
অনেক ভালো লাগছে যে নাসির ভাই আমাদের কুষ্টিয়াতে আসছে, এজন্য আসলে তাকে অনেক অনেক অভিনন্দন জানাই। আর তার সাথে আমি একটু সারপ্রাইজ হইলাম যে ভাইয়ের সাথে দেখা হয়ে, তার কারণ হচ্ছে আমি ভাইকে টিকটকে বেশ অনেকবার নক করছি অনেকদিন আগে থেকে, কিন্তু কোনোদিন রিপ্লাই পাইনি।
আচ্ছা
কিন্তু ভাইয়ের সাথে যে দেখা হয়ে যাবে
ভাই সেই কথা বলছেন, আমি 6 মাস আমি
না না, আমি
এটা বুঝতে পারি।
টিকটক আইডির নাম
আমি
দুঃখিত, কান ধরতেছি কারণ অনেক মেসেজ আসে
কি?
আমি তাকে 6 মাস ধরে টিকটকে হোয়াটসঅ্যাপে কল দিতে পাইনি, পরে পরে খুলনার
তো, আর মিউজিক হয় কি অনেক কাজ নেওয়া যায় না ভাই।
এই জন্যই আমি বললাম যে ভাই
ডিসি স্যারকে দিয়ে পাইছি।
ভাইয়া ভাইয়া,
টিকটক আইডিটা একটু দেন, এই জন্যই
1 2 3 স্টার্ট। এই যে এটা আমার চা,
ও এটা হচ্ছে ভাইয়ার চা।
এটা আমার
একবার ঢেলে দেন না।
অপমান। বাবা কি প্রেম, এটাকে বলে প্রেম।
এটা প্রেম না, এটা হলো ভালোবাসা।
ভালো ভাই ভিডিও দেখলাম বুঝছেন, ওর ভিডিও তো তুমি আসোই।